Do you work or study? আমি ডিরেক্ট আমার হোম টাউনের নাম বলবো, অর্থাৎ মোস্ট কনফিউজিং যে পার্টটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Faruk Ahmed from English Express. গত ভিডিওতে আমরা বলেছিলাম speaking part one, part two এবং পার্ট থ্রি নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। আজকে সেই ধারাবাহিকতায় আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ান শুরুর পূর্বে কিছু কথা থেকে যায়। ক্যান্ডিডেটস রুমে প্রবেশ করার পরে এক্সামিনার তাকে বসতে বলে। তারপর এক্সামিনার প্রথমে তার নিজের পরিচয় দেয় এবং সেন্টার নম্বর, কোড নম্বর বলে। বলার পরে এক্সামিনার তার পুরো নাম জানতে চায়। ফর এক্সাম্পল, এক্সামিনার বলতে পারে what's your full name অথবা may I know your name please. Candidates কীভাবে উত্তর দিতে পারে? সে বলতে পারে my full name is M D Faruk Ahmed, you can call me Faruk, it's my pet name or it's my nickname. এরপর এক্সামিনার তাকে দ্বিতীয় প্রশ্ন করতে পারে can I see your I D please, অর্থাৎ এক্সামিনার তার আইডি চেক করতে চায়। এটা সাধারণত ইন পার্সনের ক্ষেত্রে এক্সামিনার তার আইডি চেক করতে চায়। In person means face to face যে স্পিকিং টেস্টগুলো হয় সেগুলোতে এক্সামিনার তার আইডি চেক করার জন্য বলতে পারে। ক্যান্ডিডেটস তার পাসপোর্টটা এক্সামিনারকে ডেলিভার করে, here it is অথবা here you go, এভাবে বলে ক্যান্ডিডেটস তার পাসপোর্টটা এক্সামিনারকে প্রদান করে। এক্সামিনার পাসপোর্ট চেক করার পরে তাকে আবার পাসপোর্টটা ফিরিয়ে দেয়। দেন এক্সামিনার তাকে প্রশ্ন করতে পারে যে do you work or study. Examiner তার সম্পর্কে নিশ্চিত হতে চায় যে সে কি ছাত্র নাকি কোনো চাকরিজীবী জাতীয়। দেন স্টুডেন্টস তার অ্যান্সারটা বলতে পারে যে সে যদি পড়াশোনা করে থাকে, পড়াশোনা চলছে তার, দেন সে বলবে যে I am a graduate students, অথবা যদি সে ইন্টার কমপ্লিট করে থাকে তাহলে সে বলবে I have completed my intermediate. এইভাবে করে সে অ্যান্সারটা প্রগ্রেস করবে। আসলে এখানে ফোকাস পয়েন্টটা হচ্ছে কোনটা, যখন থেকে রেকর্ডিং শুরু হবে তখন থেকেই তার মার্ক দেওয়া শুরু হয়ে যাবে। এক্সামিনার যে যে বিষয়গুলোর উপরে প্রশ্ন করতে পারে সেই বিষয়গুলো যে কোনো বিষয় হতে পারে, যে কোনো ধরনের বিষয়ের উপরে আলোচনা করতে পারে, স্পেশালি তুমি কেন্দ্রিক, তোমাকে ফোকাস করে, তোমার পছন্দ অপছন্দ, তোমার ভালো লাগা মন্দ লাগা, অথবা তোমার লক্ষ্য উদ্দেশ্য, এই সমস্ত যে কোনো বিষয়ের উপর আলোচনা করতে পারে। ফর এক্সাম্পল, এক্সামিনার কালার নিয়ে প্রশ্ন করতে পারে, এক্সামিনার শুজ নিয়ে প্রশ্ন করতে পারে, ওয়ালেট নিয়ে প্রশ্ন করতে পারে, এক্সামিনার রিস্ট ওয়াচ নিয়ে প্রশ্ন করতে পারে। অর্থাৎ এক্সামিনার যে বিষয় নিয়ে প্রশ্ন করবে সেক্ষেত্রে উত্তর দেওয়াটা কিভাবে?
এক্সামিনার যখনই কোনো প্রশ্ন করবে, সে প্রশ্নটা যদিও এক বাক্যের উত্তর বলে মনে হয়, কিন্তু সেটা কোনো অবস্থাতে এক বাক্যে উত্তর দেওয়াটা যৌক্তিক না। কারণ ওই প্রশ্নের সাথে অবশ্যই মনে রাখতে হবে যে হোয়াই কিন্তু এখানে সাইলেন্ট রয়ে গেছে। What's the name of your home town যদি বলি, সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা কিভাবে করতে পারি? অ্যান্সারটা করতে পারি যে আমি ডিরেক্ট আমার হোম টাউনের নাম বলবো। For example, the name of my home town is Feni. এরপর আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে আরও দু একটা লাইন আমরা বাড়াবো। কিভাবে বাড়াবো? Though it's a small town, যদিও এটা ছোট শহর, it is well decorated, it is well decorated. এভাবে করে আমরা আরেকটা লাইন বাড়াতে পারলাম, ঠিক আছে। অ্যান্ড আরেকটা যদি যোগ করে অ্যান্ড যুক্ত করি, যদি বলি and it has all facilities, এই কথাটা দিয়ে আমরা হোম টাউন অ্যান্সারটা করতে পারি। এরপরে হয়তো এক্সামিনার আমাকে জিজ্ঞেস করতে পারে যে what are the disadvantages of your home town. সেক্ষেত্রে আমি কীভাবে অ্যান্সারটা করব? আমি চিন্তা করব যে হ্যাঁ, আমাকে তো একটা দুটা অসুবিধার কথা বলতেই হবে। আসলে কোনো শহর তো ডিসঅ্যাডভান্টেজ ছাড়া থাকে না, এটাই তো স্বাভাবিক। আমি এখন ফোকাস পয়েন্টে নিয়ে যাব যে তাহলে আমার অ্যাভেলেবেল ডিসঅ্যাডভান্টেজগুলো কী কী সেটা আমি ফোকাস করি। এর ভিতরে আমাদের ফোকাস পয়েন্টে চলে আসে অটোমেটিক্যালি ট্রাফিক জ্যামের কথাটা, আমরা ওইটাকে নিয়ে হাইলাইটস করতে পারি। এরপরে আমরা চলতে বলতে পারি যে আমাদের যে রোড রোড রোডসের অবস্থা বলতে পারি যে it's not so spacious, রাস্তাঘাটগুলো খুব একটা প্রশস্ত না, এটা বলতে পারি, ঠিক আছে। এরপরে আমরা হয়তো ড্রেনেজের কথা বলতে পারি যে হ্যাঁ, আমাদের ড্রেনেজ প্রবলেম রয়েছে, এটাও আমরা আমরা ফোকাস করতে পারি। তাহলে দুটা তিনটা সমস্যার কথা উল্লেখ করে দিলেই কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যায় যে আমার হোম টাউনের সমস্যাগুলো কোথায়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আমরা সেই ভিডিওতে পার্ট টু অর্থাৎ মোস্ট কনফিউজিং যে পার্টটা, কিউ কার্ড বা টপিক কার্ড, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।